জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স দ্বিতীয় বর্ষের যারা শিক্ষার্থী তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অনার্স দ্বিতীয় বর্ষের রেজাল্ট কবে দিবে এই বিষয়টি নিয়ে কিন্তু অনেকেই জানতে চাচ্ছেন, বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে কমেন্ট বক্সে জানতে চাচ্ছেন যে কবে নাগাদ এই রেজাল্ট দিতে পারে। আজকে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। অনার্স দ্বিতীয় বর্ষের যে থিওরি পরীক্ষা সেটি কিন্তু শেষ হয়েছে ফেব্রুয়ারি মাসের 20 তারিখে। আর বর্তমানে অনার্স দ্বিতীয় বর্ষের মূলত পরীক্ষা চলছে ব্যবহারিক পরীক্ষা। যেসব ডিপার্টমেন্টের কিছু কিছু ডিপার্টমেন্টের ব্যবহারিক পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়েছে, আর 30 তারিখের মধ্যে সবই শেষ হবে। এখন কথা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় সচরাচর যে কাজটি করে, রেজাল্ট যেদিন প্রকাশ করে সেদিন কিন্তু সকালে একটা নোটিশ দেয় এবং তারপর বলে যে বিকাল 5টায় বা সন্ধ্যা 7টা থেকে রেজাল্ট দেখা যাবে। তো আগে থেকে কিন্তু কোনো নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় দেয় না। তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নির্ভরযোগ্য সূত্রগুলো রয়েছে তারা যেটি আমাকে জানিয়েছে যে সাধারণত থিওরি পরীক্ষা শেষ হওয়ার 3 মাস পর কিন্তু এই যে রেজাল্টটি সেই রেজাল্ট প্রকাশ করা হয়। তো হিসাব অনুযায়ী থিওরি পরীক্ষা যেহেতু ফেব্রুয়ারি মাসের 20 তারিখে শেষ হয়েছে, সেই হিসাবে মে মাসের 20 তারিখের পর যে কোনো সময় কিন্তু এই পরীক্ষাটির রেজাল্ট প্রকাশিত হবে। তবে ফাইনাল যে তারিখটি সেটি কিন্তু যেদিন রেজাল্ট প্রকাশিত হবে সেদিন সকালেই নোটিশ দিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কনফার্ম করবে। তবে যেটি আসলে ধারণা করা যায় এবং নির্ভরযোগ্য সূত্র থেকে যতটুকু জানা যায় সে অনুযায়ী মে মাসের শেষ দিকে কিন্তু এই অনার্স দ্বিতীয় বর্ষের রেজাল্ট প্রকাশিত হবে, এটাই ধরে নেওয়া হয়েছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সকল আপডেট তথ্যগুলো যদি সবার আগে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন।